বগুড়ার শেরপুর জেলার কন্টেন্ট ক্রিয়েটর বেল্লাল হোসেন, তাকে না কে না চিনে। তার ফেসবুক পেজে বর্তমান ফলোয়ার্স 2 মিলিয়ন। এখন তাকে নিয়ে অনেক, মানে 2 মিলিয়ন যার ফেসবুক পেজ একটা আছে, সে কিন্তু অনেক, তার কিন্তু অনেকটা বড় পেজ, মানে সে খুব ভাইরাল হয়ে গেছে। এখন একটা দুইটা কন্টেন্টে কিন্তু 2 মিলিয়ন ফলোয়ার্স করা যায় না, অবশ্যই তাকে অনেক কঠোর পরিশ্রম করতে হয়েছে। সেই ক্ষেত্রে তাকে নিয়ে, মানে যে যখন যাকে নিয়ে ভাইরাল হয়ে যায় তখন তাকে নিয়ে সে কি তারা কন্টেন্ট বানায়। তো আপুটাও কিন্তু এই হযরত বেল্লাল ভাইকে নিয়ে, মানে কন্টেন্ট ক্রিয়েটর শেরপুর জেলার বেল্লাল ভাইকে নিয়েও একটা ভালো কন্টেন্ট তৈরি করেছেন। আসলে কন্টেন্টটা আমার মনের মধ্যে খুব ধরেছে, সেজন্য কিন্তু আপনাদের কাছে আমি উপস্থাপন করলাম। তো আগে ওই আপুটার কথাগুলো আমরা শুনি, বেল্লাল ভাইয়ের সাথে যে কথাগুলো ওই আপুটা রিয়াকশন করেছেন, আমরা কথাগুলো একটু শুনি, তারপরে আমি কিছু কথা আপনাদেরকে বলতেছি।
ভালোবাসার আরেক নাম হযরত বেল্লাল ভাই, জানি না কি জাদু আছে তার কথায়। অনেক
আসলে কিন্তু ঠিক বলেছেন, ভালোবাসার নাম হচ্ছে হযরত বেল্লাল ভাই। জানি না তার কথায় কি এমন মধু রয়েছেন বা মায়া রয়েছেন, তার কথার ভিতরে কিন্তু একটা মধু রয়েছে। আর দেখতেও কিন্তু সে তার মানে বেল্লাল ভাই আসলে দেখতেও কিন্তু একটা মায়াবীর মতোই।
মায়া তার চেহারা এবং হাসিতে, অনেক কিছু শিখতে চাই ভাইয়ের কাছ থেকে।
2 মিলিয়ন ফলোয়ার যারা রয়েছে, ফেসবুক 2 মিলিয়ন ফেসবুক পেজ যা রয়েছে, তার কিন্তু অবশ্যই একটা অভিজ্ঞতা রয়েছে। মানে অভিজ্ঞতা ছাড়া কিন্তু সোশ্যাল মিডিয়াতে কেউ কখনো কোনোদিন ভাইরাল হতে পারবে না। আচ্ছা, আপনি শিখতে চান, আমরাও কিন্তু শিখতে চাই, আমরাও কিন্তু ছোটোখাটো একটা কন্টেন্ট ক্রিয়েটর। আচ্ছা, জানি না আপনি কি শিখতে চান, তবে আমাদেরকেও শিখতে হবে আপা।
আমার দেখা আপনি সেরা কন্টেন্ট ক্রিয়েটর, না চাইতেই হয়ে গেছেন বাস্তবমুখী কথা দিয়ে নাম্বার 1 ক্রিয়েটর।
হ্যাঁ,
আপনি আমাদের শেরপুরের গর্ব এবং অহংকার।
আপনি আপু একটা কথা বলেছেন, শেরপুর জেলার গর্ব এবং অহংকার। এই বেলাল ভাই শুধু শেরপুর জেলার গর্ব এবং অহংকার নয়, তবে পুরো বাংলাদেশের ভিতরেই কিন্তু তার অনেক ভাইরাল বা হয়েছে। বাংলাদেশকে নিয়ে তার গর্ব বা অহংকার রয়েছে, মানে বাংলাদেশ। তার ফেব্রুয়ারি মাসের ইনকাম ছিল, একটা স্ক্রিনশট সোশ্যাল মিডিয়াতে বেলাল ভাই দিয়েছিলেন, 2 মাসে আর্নিং ছিল 40 লক্ষ টাকা। বেলাল ভাইয়ের ফেসবুক পেজ থেকে এটা 40 লক্ষ টাকা ইনকাম করে তার একটা জায়গা রেখেছেন, মানে জায়গা ক্রয় করেছেন।
দোয়া করি বেঁচে থাকুন মানুষের হৃদয়ে মধ্যমণি হয়ে চিরটাকাল।
আপু, আপনি কি এই শিখতে চাইলেন? মানে এই কথাগুলো বলার জন্য আপনি কিছু বলতে চাইলেন? আমি তো ভাবছিলাম যে আপনি আরও অন্য কিছু শিখবেন, সেই সাথে আমরাও কিছু শিখবো আপনার ভিডিওটা দেখে। তো আপনি যে এভাবে ছোটোখাটো একটা রিয়াকশন দিয়ে চলে যাবেন, আসলে এটা আমি ভাবছিলাম না। তো দর্শক, বেলাল ভাইকে আপনারা কে না চিনেন? যদি না চিনেন তাহলে ফেসবুক পেজে রয়েছে, ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা একবার তার পেজটাকে এবং ইউটিউব চ্যানেলটাকে ঘুরে আসতে পারেন যে হযরত বেল্লাল কে 2 মিলিয়ন ফলোয়ার রয়েছে তার, এটা হচ্ছে তার অফিসিয়াল পেজ।
তো তার কাছ থেকে আমরা কিছু শিখব, যেহেতু তার পুরনো দিনের অভিজ্ঞতা রয়েছে। চার দোকানে চাকরি করতো হজরত বেল্লাল 12,000 টাকার বেতনে। সে 12,000 টাকা বেতনে চাকরি ছেড়ে দিয়ে বর্তমান তার মাসিক ইনকাম হচ্ছে 20 লাখের উপরে।